নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে। সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে, পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা 100। ধর্ম মহাসম্মেলন। সেদিন হাউটন আমাদের জানিয়েছেন, হল অব কলম্বাসে যাঁরা প্রবেশের চেষ্টা করেছিলেন তাদের সকলের স্থান সংকুলান হয়নি। আমরা 20 সেপ্টেম্বরে শিকাগো ইন্টারোসান থেকে জানতে পারি, বিরাট জনতা, যাদের মধ্যে অধিকাংশই মহিলা, সম্মেলনের বৈকালিক অধিবেশনের এক ঘণ্টা আগে থেকে হল অব কলম্বাসের দরজায় হুমড়ি খেয়ে পড়ে, কারণ সেদিন ওথেলোর ভূমিকায় ম্যাককুলাগের মতো দেখতে হিন্দু সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের বক্তৃতা দেবার কথা ঘোষিত হয়েছিল। মহিলা আর মহিলা, পুরো প্রেক্ষাগৃহটি মহিলায় পরিপূর্ণ হয়ে গিয়েছিল। অবশ্যই পুরুষরাও ছিলেন উপস্থিত, ছিলেন যাজক, পুরোহিত এবং সাধারণ শ্রোতার দল। বাতাসে বৈদ্যুতিকতার আভাস ছিল এবং সেই বিদ্যুৎ অল্পক্ষণের মধ্যেই চমকাতে শুরু করল পরিস্থিতির সূত্রে স্বামীজির একটি সংক্ষিপ্ত অথচ তীব্র ভৎসনার মধ্যে দিয়ে। দি ডিউবুক আইওয়া টাইমস 29শে সেপ্টেম্বর 1893 সংখ্যায় খুব খুশির সঙ্গেই নবম দিবসের পরিচয় দিয়েছে, যেন একটা প্রতিযোগিতা বিচারাধীন অবস্থায় চলেছে। ঈশ্বর ও জড় জগৎ সকলেই ভাই ভাই, তবু তারা তীক্ষ্ণ বাক্য প্রয়োগে নিরত। রেভারেন্ড জো কুক হিন্দুদের সমালোচনা করলেন, হিন্দুরাও করলেন খ্রিস্ট ধর্মকে আক্রমণ। বিশ্ব মেলা, সেপ্টেম্বর 28, বিশেষ। বিশ্ব ধর্ম সম্মেলন এমন অবস্থায় পৌঁছেছিল যখন তীব্র তিক্ততা প্রকাশ পায়। সৌজন্যের একটা সূক্ষ্ম আবরণ থাকলেও তার অন্তরালে মনোমালিন্য প্রকট হয়েছিল।
রেভারেন্ড জোসেফ কুক হিন্দুদের তীব্রভাবে সমালোচনা করেন এবং তীব্রতরভাবে সমালোচিত হন। কুক বলেন, বিশ্ব কেউ সৃষ্টি করেনি এরকম ধারণা ক্ষমার অযোগ্য নির্বুদ্ধিতা। এশিয়াবাসীরা এর জবাবে বলেন, বিশ্বের একটা আরম্ভ ছিল, এরকম ধারণা সপ্রমাণিতভাবে অসম্ভব। বিশপ জে পি নিউম্যান ওহিওর তীরভূমি থেকে দূরপাল্লার কামান দাগলেন যে প্রাচ্যবাসীরা মিশনারিদের সম্পর্কে ভুল সংবাদের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের সমস্ত খ্রিস্টানকে অপমানিত করেছে। প্রাচ্যবাসীরা তাদের প্ররোচনামূলক, শান্ত অথচ গর্বিত মৃদু হাস্যে উত্তর দিলেন, সেটা বিশপ মহাশয়ের অজ্ঞতারই পরিচায়ক। বৌদ্ধ দর্শন। সরাসরি প্রশ্নের জবাবে তিনজন বৌদ্ধ পণ্ডিত অত্যন্ত সরল, সুন্দর ও চিত্তাকর্ষক ভাষায় ঈশ্বর, মানুষ ও জড় জগৎ সম্পর্কে তাদের বাইরে নমনীয় অথচ ভিতরে প্রস্তর কঠিন বিশ্বাস ব্যক্ত করলেন। এরপরে দেওয়া হয়েছে ধর্মপালের বুদ্ধের কাছে বিশ্বের ঋণ নিবন্ধের সারাংশ। নিবন্ধ পাঠের পূর্বে তিনি ভূমিকায় যে সঙ্গীতটি করেন, অন্য সূত্র থেকে জেনেছি সেটি একটি সিংহলি আশীর্বাদসূচক গান। তারপর প্রতিবেদনে বলা হয়েছে, তাঁর ধর্মপালের প্রাকভাষণটি বেশ চমৎকার। শিকাগোবাসীরা এরকম কখনো শোনেনি। স্বয়ং ডেমোস্থিনিসও কদাপি একে অতিক্রম করতে পারেননি। বদমেজাজি মন্তব্য। হিন্দু সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ ততখানি ভাগ্যবান নন। দেখে মনে হচ্ছিল তার মেজাজ ভালো নেই, অথবা শীঘ্রই তা খারাপ হয়ে গিয়েছিল। তিনি কমলা রঙের একটা আচ্ছাদন ও হলদেটে উষ্ণীষ পরেছিলেন এবং অচিরেই খ্রিস্টান জাতিগুলির প্রতি বর্বর আক্রমণ শুরু করে বললেন, আমরা যারা পূর্ব দেশ থেকে এখানে এসেছি তাদের দিনের পর দিন এখানে বেশ মুরব্বিয়ানার সঙ্গে শোনানো হচ্ছে যে আমাদের খ্রিস্ট ধর্ম গ্রহণ করা উচিত, কারণ বিশ্বে খ্রিস্টান জাতিগুলি সমৃদ্ধ। আমরা নিজেদের দিকে তাকাই, সেই সঙ্গে তাকাই বিশ্বের সবচেয়ে সমৃদ্ধ ইংরেজদের দিকে, যারা 25 কোটি এশিয়াবাসীর গলায় পা দিয়ে দাঁড়িয়ে আছে। ইতিহাসের দিকে পিছিয়ে তাকালে দেখি খ্রিস্টীয় ইউরোপের সমৃদ্ধি শুরু হয়েছে স্পেন থেকে। স্পেনের সেই সমৃদ্ধির কারণ মেক্সিকো অভিযান। খ্রিস্টানরা তাদের সমৃদ্ধি অর্জন করেছে তাদের প্রতিবেশীদের গলা কেটে। এই দাম দিয়ে হিন্দুরা সমৃদ্ধি চায় না।
এইভাবেই চলতে লাগল। প্রতিটি বক্তাই ক্রমশ আরও যেন ঝগড়াটে হয়ে উঠতে লাগলেন। স্বামীজির বদমেজাজি মন্তব্যটি তার সেদিনের মূল ও সরকারি বিবৃতির ভূমিকা মাত্র। তার হিন্দু ধর্মের উপর নিবন্ধটি সভায় শেষে সূচিভুক্ত ছিল। তার জন্যে সমগ্র শ্রোতৃমণ্ডলী সাহসিকতার সঙ্গে অপেক্ষা করেছিলেন। ইন্টারোশান মন্তব্য করেছে, তারা ধৈর্যহানির কোনো বাহ্যিক লক্ষণ প্রকাশ করেননি। যদিও বিবেকানন্দের বাগ্মিতা শোনার পথে তিনটি ক্লাসিক্যাল রচনা অন্তরায় হয়েছিল, কিন্তু বেলা 5টায় তিনি তাঁর স্বাভাবিক গৈরিক বসনে বক্তৃতা দেবার জন্যে উঠে দাঁড়াবার সঙ্গে সঙ্গেই যে রকম করতালি ধ্বনিতে স্বাগত হলেন, তাতে মনে হলো তাকে শেষকালে না দিয়ে যদি প্রথমে বলতে দেওয়া হতো, তাহলে শ্রোতাদের একটা বড় অংশ অধিবেশন সমাপ্তি পর্যন্ত উপস্থিত থাকত না। করতালির ধ্বনি স্তিমিত হতেই স্বামীজি ক্ষিপ্রতার সঙ্গে সেই মন্তব্যগুলি করেন। ডিউবিউক টাইমস যাকে বলেছে খ্রিস্টান জাতিগুলির প্রতি বর্বর আক্রমণ। শিকাগো ট্রিবিউন 20 সেপ্টেম্বর এই প্রাথমিক মন্তব্যগুলি স্পর্শ করে দুটি প্রবন্ধ প্রকাশ করে। সেখানে কিন্তু চিত্র অন্যরকম। সেখানে স্বামীজিকে বর্বর বা বদমেজাজি রূপে পায় না। আংশিকভাবে প্রথমটি নিম্নরূপ। অপরাহ্নে হিন্দু সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ ছিলেন বক্তা। তিনি তাঁর ক্ষিপ্র বাক পরিপাট্যে ও সৌজন্যপূর্ণ আচরণে শ্রোতাদের সহানুভূতি লাভ করেন, যেমন পেয়েছিলেন সকালে ডক্টর হয়েস। তিনি পার্লামেন্টের কিছু বক্তার সহ প্রাচ্যবাসীদের প্রতি মুরব্বিয়ানার কথা উল্লেখ করেন। উন্মুক্ত অসহনশীলতার প্রতি স্বামীজির ভৎসনা, যা অপরাহ্ন অধিবেশনকে বিশেষভাবে চিহ্নিত করেছিল, ট্রিবিউনে দ্বিতীয়বার উল্লিখিত হয়েছে নিম্নরূপে, আংশিক। এরপর ডক্টর নোবল হিন্দু সন্ন্যাসী স্বামী বিবেকানন্দকে উপস্থিত করেন। তিনি মঞ্চের কেন্দ্রস্থলে আসার সঙ্গে সঙ্গে বিপুল করতালির ধ্বনি লাভ করেন। তিনি কোমরে রক্তবর্ণ বস্ত্রখণ্ড বাঁধা একটি গৈরিক আলখাল্লা পরেছিলেন। মাথায় ছিল ঈষৎ হলুদ বর্ণ পাগড়ি। তার সুদর্শন মুখমণ্ডলে ছিল স্বভাবসিদ্ধ মৃদু হাসি এবং চোখ দুটিতে প্রাণ চঞ্চলতার ঔজ্জ্বল্য।
তিনি বলেন, ডিউবিউক টাইমস এর উদ্ধৃতির মতো একই রকম, এবং তারপর, আমি এখানে বসে বসে আজ অসহনশীলতার সর্বোচ্চ রূপ প্রত্যক্ষ করেছি। শুনলাম মুসলমানদের ধর্মমতও তাদের দ্বারা অভিনন্দিত হল। আজ যখন মুসলমানের তরবারি ভারতকে ধ্বংস করতে চলেছে, রক্ত ও তরবারি হিন্দুদের জন্যে নয়, তাদের ধর্মমত প্রেমের নীতির ওপর গড়ে উঠেছে। করতালির ধ্বনি থামবার পর শ্রী বিবেকানন্দ তার প্রবন্ধ পাঠ শুরু করেন। স্বামীজির অধুনা প্রখ্যাত হিন্দু ধর্মের ওপর প্রবন্ধটি সরকারিভাবে হিন্দুইজম অ্যাজ এ রিলিজিয়ন নামে ইংরেজি রচনাবলীর প্রথম খণ্ডে, বাংলা রচনাবলীর প্রথম খণ্ডে হিন্দু ধর্ম নামে মুদ্রিত হয়েছে এবং বিবেকানন্দ শিক্ষার্থীর কাছে তা সুপরিচিত। নিবেদিতা বিবেকানন্দ রচনাবলীর ভূমিকা লেখার সময় এই প্রবন্ধটির গুরুত্ব সম্বন্ধে অল্প কথায় যা বলেছেন সেটিই সম্ভবত সর্বশ্রেষ্ঠ। বলা যেতে পারে, যখন তিনি বক্তৃতা শুরু করেন তখন বিষয় ছিল হিন্দুদের ধর্মীয় চেতনা, কিন্তু যখন শেষ করেন তখন হিন্দু ধর্ম যেন নতুন করে জন্ম লাভ করেছে। সত্যই এই বিস্ময়কর আলোচনাটিতে স্বামীজি হিন্দু ধর্মের নামে যে হতবুদ্ধিকর সংখ্যক সম্প্রদায় ও বিশ্বাস যুগ যুগ ধরে সঞ্চিত ও বিকশিত হয়েছে, তার মধ্যে ঐক্য ও সমন্বয়ের রূপকে দেখিয়েছেন। হিন্দুর মহিমান্বিত দর্শনের আশা আকাঙ্ক্ষার ধর্মীয় লক্ষ্য ও অভিযানের রূপ এবং বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিশ্বাসগত ঐক্যভিত্তিকে স্বামীজি সুব্যক্ত করেছেন। এ সব কিছু তিনি শুধু সুস্পষ্টই করেননি, মহত্তম উদ্দীপনায় উজ্জীবিত করেছেন। তাকে যেন মানব আত্মার চিরন্তন উৎস সঞ্জাত এক সপ্রাণ ধর্মরূপে প্রতিষ্ঠিত করেছেন। সংক্ষেপে তার বক্তব্য ছিল, হিন্দু ধর্ম কোনো মতবাদ বা বদ্ধমূল ধারণায় বিশ্বাস করার চেষ্টা বা সংগ্রামের মধ্যে নিহিত নয়। অপরোক্ষ অনুভূতি এর মূল সূত্র। শুধু প্রত্যয় নয়, আদর্শ স্বরূপ হওয়া, জীবনে তাকে পরিণত করাই হিন্দু ধর্ম। সুতরাং দেখা যাচ্ছে হিন্দু রীতির ক্রমাগত সংগ্রাম ও সাধনার দ্বারা সিদ্ধিলাভ করা, দিব্যভাবে ভাবান্বিত হয়ে ঈশ্বর সান্নিধ্য ও তাঁর দর্শন লাভের দ্বারা, এমনকি সেই স্বর্গস্থ পিতার মতো পূর্ণ হওয়াই হিন্দু ধর্ম।
ঈশ্বর অনুভূতি লাভের দ্বারা দিব্য ভাব অর্জনই মানুষের লক্ষ্য। প্রতিমা অথবা মন্দির অথবা গির্জা অথবা ধর্মপুস্তক কেবলমাত্র আধ্যাত্মিকতার শৈশবকালে সহায়তা করে, কিন্তু ক্রমশ নিজেকে অগ্রসর হতেই হবে। হিন্দুর ধারণা, মানুষ ভ্রম থেকে সত্যের দিকে অগ্রসর হয় না, অগ্রসর হয় সত্য থেকে সত্যে, নিম্নতর সত্য থেকে উচ্চতর সত্যে উপনীত হয়। প্রত্যেক মানবাত্মাই ঈগল শাবকের মতো উচ্চ থেকে ক্রমশ উচ্চতর স্তরে আরোহণ করে এবং ক্রমশ শক্তি সঞ্চয় করে অবশেষে সেই মহান সূর্যে উপনীত হয়। উৎস রচনাবলী প্রথম, ইংরেজি, পৃষ্ঠা 13, 16, 17। সমগ্র বক্তৃতায় স্বামীজি হিন্দু বিশ্বাসের পাশাপাশি সমান্তরালভাবে স্থাপন করেছিলেন আধুনিক বিজ্ঞানের মৌল তত্ত্বগুলিকে এবং তার ফলে সেগুলি বেদান্ত দর্শনের মহৎ চিন্তারাশির প্রতিধ্বনিরূপে প্রতিভাত হয়েছিল। তিনি দেখিয়েছিলেন যে হিন্দু ধর্মকে সঠিকভাবে উপলব্ধি করলে সেই ধর্ম উদারতায় ও সর্বজনীনতায় সকল ধর্মের মানুষকে সাঙ্গীকরণের ক্ষমতায় বিশ্বধর্ম হওয়ার পক্ষে একমাত্র আদর্শ ধর্ম, যা সকল ধর্মের যোগফল এবং তা সত্ত্বেও এখনও যথেষ্ট প্রতিশ্রুতি সম্পন্ন। তার বক্তৃতায় হিন্দু ধর্মের সুস্পষ্ট যুক্তিবাদের সঙ্গে সংমিশ্রিত হয়েছিল গভীর ও ঐকান্তিক ভক্তি। পরম লক্ষ্যাভিমুখী বিভিন্ন ধর্মপথের কথা উল্লেখ করে তিনি সেই পরম লক্ষ্যের বিপুল ঐশ্বর্য ব্যাখ্যা করেন। বস্তুত আমেরিকাবাসীদের কাছে হিন্দু ধর্ম সম্পর্কে তার এই প্রথম বক্তৃতাতেই তিনি তার পরবর্তী শিক্ষাধারার বীজ বপন করেন। পাশ্চাত্যের বোধ ও সংস্কৃতির উপযোগী করে তিনি যে শিক্ষার বিস্তার ও কার্যক্রম প্রবর্তন করেছিলেন তার সমস্তই এই বক্তৃতার অন্তর্ভুক্ত। সম্ভবত সেই প্রথম বক্তৃতার মুহূর্তে শুধু হিন্দু ধর্মেরই নয়, জন্ম হয়েছে এক নব বিশ্বধর্মের, যে ধর্ম অতীতকে রক্ষা করে আলোকিত করেছে ভবিষ্যৎকে। উপসংহারে স্বামীজির কথাগুলি বিশ্ব ধর্ম সভার বিশ্ব ভ্রাতৃত্ববোধের পরিপ্রেক্ষিতে উচ্চারিত হলেও তাঁর গুরু এবং নিজের বাণীরূপেই সুপ্রযুক্ত।
পূর্ব গগনে নক্ষত্রোদয় হয়েছিল। সে নক্ষত্র কখনো উজ্জ্বল, কখনো বা স্তিমিত হয়ে ধীরে ধীরে পশ্চিম গগনের দিকে চলে গেছে। ক্রমে সমগ্র জগৎ প্রদক্ষিণ করে পূর্বাপেক্ষা সহস্রগুণ ঔজ্জ্বল্য নিয়ে আবার পূর্ব গগনে প্যাসিফিকের সীমান্তে, প্রশান্ত মহাসাগরের সীমান্তে উদিত হচ্ছে। উৎস রচনাবলী প্রথম ইংরেজি, পৃষ্ঠা 20।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।